আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আবারও নতুন একটি Cakrir Circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আপনি যদি Cakrir Circular Facebook page এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ইতিমধ্যে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হবে, কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, পরীক্ষার ফি বাবদ কত টাকা জমা দিতে হবে, কত টাকা বেতন স্কেল হবে, এই সব কিছু জানতে না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধন্যবাদ।